সুতরাং গণ অভ্যুত্থানের পরে এই নির্বাচনটা যদি আমরা সবথেকে খারাপ নির্বাচন হিসেবে জাতিকে উপহার না দিতে চাই, তাহলে ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা দরকার এবং সেই একতা একমাত্র রাজনৈতিক পরিষদই তৈরি করতে পারে। অন্যথায় আজকে ভাই যেটি বললেন যে জামাত পিয়ারের কথা বলছে নিম্নকক্ষে, এখন দেখেন আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি 19-21 সালে বলেছিলাম যখন আমরা দল গঠন করি যে উচ্চকক্ষে পিয়ার, তাহলে যেটি হবে যে নিম্নকক্ষে পিয়ার হলে এক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু টাকা পয়সা দিয়ে নানানভাবে কিন্তু একটা প্রভাব বিস্তার করতে পারে, এমনকি স্বতন্ত্র নামেও অনেকে দাঁড়িয়ে যেতে পারে। এদেশে আরেকটা বড় সমস্যা হবে, সেটি হলো আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা বিভিন্ন জনগোষ্ঠী রয়েছে যেমন পাহাড়ি, সেক্ষেত্রে পাহাড়িরা কিন্তু আলাদা হইতে চাইবে যে আমাদের ভোট শুধুমাত্র আমাদের লোককেই দিব। হিন্দুরা মনে করবে যে আমাদের ভোট শুধুমাত্র হিন্দুদেরকেই দেব। তখন কি করবেন আপনি? এদেশের হিন্দুরা যদি আলাদা একটা দল গঠনের উদ্যোগ নেয়, এদেশের ইসলামিক দলগুলো তো আছেই, তখন তো আমরা এই জাতি বহুভাগে বিভক্ত হব। এদেশের ধর্মকে কেন্দ্র করে বা এই পিআরকে কেন্দ্র করে ধর্মীয় বিভিন্ন আপনার সংঘর্ষ সৃষ্টি হতে পারে, যেটাকে বলা হয় আপনার এক ধরনের নিজেদের ভিতরে মানে ভেদাভেদ বা ধর্মের সাথে ধর্মের সংঘর্ষ। তো আমার মনে হয় যে এই ব্যাপারগুলোতে আমাদের আরও বেশি পুনর্বিবেচনা করা উচিত। আজকে জামাত ইসলাম পিআরের কথা বলছে নিম্নকক্ষে, সেই বিষয়টি আরও বেশি তাদের ভাবা উচিত। অন্যথায় জাতিগত বিভেদ এবং ধর্মীয় বিভেদ যদি এদেশে সৃষ্টি হয় এবং এই পিআরের মাধ্যমে যদি আওয়ামী লীগ ফিরে আসে, জাতীয় পার্টি ফিরে আসে, সেক্ষেত্রে কিন্তু জামাত ইসলাম তারাও কিন্তু বাঁচতে পারবে না, বিএনপি পারবে না, আমরা পারবো না। মানে পিআরের সুবিধা আছে, হ্যাঁ, তাদের জায়গা থেকে তারা ভাবছে সারা বাংলাদেশে আমাদের তো মোটামুটি 15% ভোট আছে, তো 3 15 আমরা 45টি আসন পাবো। তো আমরা কেন বিভিন্ন দলের সাথে এর আগে জামাত যেটি করেছে যে বিএনপির সাথে এক ধরনের সমঝোতা করেছে, তারা এখন মনে করছে যে সমঝোতার বাইরে তো আমরা 50টি আসন পেয়ে যাব, সুতরাং পেয়ার হলে আমাদের জন্য ভালো। কিন্তু এই পেয়ার হলে যে আবার এই যে আমাদের এদেশের সংখ্যালঘু সম্প্রদায় তারা যে আলাদা একটি দল গঠন করে তারা যে আলাদা হয়ে যাবে না, সেটা নিশ্চয়তা কি? আমাদের পাহাড়িরা যে আলাদা হবে না সেটার নিশ্চয়তা কি?
সাদিক আলম, বুঝতে পারছি আমরা একদম শেষ প্রান্তে।
অর্থাৎ নানান ধরনের সংকট এবং সমস্যা কিন্তু আছে।